Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রত্যেক দিন সকালের মতো যেমন প্রার্থনা করি তেমন আমরা প্রার্থনা করব। তো বিশ্বাসী সন্তানরা, আসুন আমরা নিজেরা নতনম্র হই প্রভুর কাছে, আমাদের সমস্ত দেহ মন আত্মা জীবন গতি ভার এবং আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ সকল রাখি। আর তিনি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু আমাদের সমস্ত প্রার্থনা যাচনা দেখছেন, শুনছেন এবং উত্তরও দিচ্ছেন, আমাদের আশীর্বাদও করছেন, আমাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ক্ষমাও করছেন। তো আসুন আমরা নিজেদেরকে নতনম্র করি আর সবাই মিলে একসঙ্গে আমরা এই সুন্দর সকালে প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা গো। তুমি আমাদের জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর পিতা, তুমি রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ, সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছ, পৃথিবীর মাঝে এখনো পর্যন্ত জীবিতদের মাঝে রেখেছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি প্রভু গো। রাত্রিতে মানুষ নিদ্রা যায়, সকালে ঘুম থেকে ওঠে। অনেক মানুষ ঘুম থেকে ওঠে না, কিন্তু তুমি আমাদের ঘুম থেকে উঠিয়েছ আর এই জীবিতদের মাঝে এখনো পর্যন্ত জীবিত রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি পিতা। তুমি আমাদের পরিবার, ফ্যামিলি জন এবং সমস্ত খ্রিস্ট বিশ্বাসী বর্গ, পাড়া প্রতিবেশী, গ্রামাঞ্চলের মানুষ সকলকে ভালো সুস্থ সুন্দর রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি প্রভু গো। তোমার চরণতলে এই মুহূর্তে সুন্দর সকালে বিনতি প্রার্থনা করি পিতা, তুমি আমাদের দেহ মন আত্মাকে শুচি করো, পবিত্রতায় ধার্মিকতায় গড়ে নাও প্রভু গো। আমরা যেন তোমার আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলতে পারি প্রভু। আমাদেরকে তোমার কার্যকারী সন্তান বানাও, আমরা যেন তোমার সেই প্রতিদিনের বাক্য সকল পালন করি, আমরা যেন সর্বদা তোমার দিকে দৃষ্টি রেখে আমরা জীবনযাপন করি। কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা যেন আমাদের ধারে কাছে না আসতে পারে, সমস্ত শয়তান দিয়াবল থেকে আমাদের দূরে রাখো। আমাদের মুখের কথা সরল করো, যেন আমাদের এই কথা দ্বারা কোনো মানুষের আঘাত না দিয়ে, আমাদের কথা দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, আমাদের কথা দ্বারা কোনো মানুষ যেন বাধা স্বরূপ বাধা প্রাপ্ত না হয় প্রভু। আমাদের চোখের দৃষ্টিকে সরল করো প্রভু, আমাদের চোখের দৃষ্টি দিয়ে যেন কারোর প্রতি বাজে দৃষ্টি না দেখি, কারোর প্রতি লোভ না করি, আমাদের চোখের দৃষ্টি দ্বারা কারোর যেন সেই বাজে মন্দ আচরণ ব্যবহার সকল না দেখি প্রভু। আমাদের এই চোখের দৃষ্টি দ্বারা আমরা কোনো রকম যেন পাপ না করি প্রভু। আমাদের আচরণ ব্যবহার শরীর দ্বারা যেন আমরা কোনো রকম বাজে মন্দ আচরণ ব্যবহার, আমরা যেন কোনো রকম ব্যভিচার পাপ না করি। কারণ তুমি তোমার বাক্যে বলো, তুমি কি জানো না তোমার এই শরীর আমার পবিত্র আত্মার মন্দির? হ্যাঁ প্রভু গো, তুমি আমাদের শরীর কভার করে আছো, তুমি আমাদের শরীর হৃদয় অন্তরাত্মায় বাস করছো। আমাদের শুচি ধৌত করো, পবিত্রতায় গড়ে নাও প্রভু গো। তুমি সর্বদা আমাদের হৃদয় অন্তরাত্মায় থাকো প্রভু। আমাদের এই সারাদিনের ভার পিতা তোমার হস্তে চরণতলে দিই। যত সন্তানরা তোমার কাছে এই সুন্দর দিনে সুন্দর সকালে প্রার্থনা করছে, তাদের আপন আপন প্রার্থনা দেখো, শোনো, উত্তর দাও। জীবনে মহিমা কার্য সাধন করো, তাদের বাইরে যাওয়া ভিতরে আসা রক্ষা করো। তারা কাজের ক্ষেত্রে যায় প্রভু, তাদের সমস্ত পথে সুরক্ষিত প্রদান করো। তুমি তাদের যেমন সুন্দরভাবে বাড়ি থেকে বাইরে নিয়ে যাবে, আবার সুন্দরভাবে বাইরে বাইরে থেকে ভিতরে আনবে। সমস্ত সন্তানদের যারা প্রত্যেক দিন ট্রাভেল করছে, যাতায়াত করছে, সকলকে সুরক্ষিত প্রদান করো, আশীর্বাদ অনুগ্রহ করো।
যত গাড়ি চলছে সমস্ত গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। আজকের দিনের ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিলাম, তুমি দয়া কৃপা করুণাতে স্থির রাখো। তথাপি আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, তোমার কাছে নতনম্র হয়ে এলাম। আর এই যে সুন্দর মধুর বাক্য সকল তুমি আমাদেরকে দিলে, তুমি আমাদেরকে জানালে, বোঝালে, শেখালে যে তুমি আমাদের একমাত্র পিতা ঈশ্বর প্রভু আর আমরা তোমার সন্তান। তুমি পবিত্র আত্মাতে আমাদেরকে জন্ম দিয়েছো যাতে আমরা তোমার আজ্ঞার শিক্ষা সকল পালন করে চলি, তোমার স্বর্গরাজ্যে থাকতে পারি। প্রভু আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের তো কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। আমরা জগতের মাঝে এমনভাবে চলছিলাম যেখানে আমাদের কোনো দিশা ছিল না, আশা ছিল না, কোনো ড্রিমস, স্বপ্ন, আমাদের কোনো চাহিদা প্রয়োজনীয়তা সকল মিটছিল না। কিন্তু তুমি আমাদের সমস্ত পাপ ভার তুলে নিয়ে তুমি আমাদের জীবনকে সুন্দর করে, তুমি আমাদের জীবনে মহিমা কার্য সাধন করে সমস্ত আশীর্বাদে আশীর্বাদ যুক্ত করেছো, যা আমাদের সমস্ত পাপের ক্ষমা তুমি দিয়েছো। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, প্রশংসা গৌরব করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি প্রভু গো। তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, তুমি আমাদেরকে তোমার চরণতলায় আনয়ন করিয়েছো এই মুহূর্তে, এই সময়ে। তুমি আমাদেরকে যে সমস্ত বাক্য এক একটা বিশ্বাসী সন্তানের মুখে দিয়েছো, তুমি পবিত্র আত্মা দ্বারা সমস্ত কিছু চালিত করেছো। আমি বিশ্বাস করি তুমি তোমার সন্তানদের মুখ দিয়ে যদি না বলাতে কারোর কোনো সাধ্য ছিল না বলবে। হ্যাঁ প্রভু গো, তুমি আমাদের মুখ দিয়ে কথা বলাও, তাই আমরা বলি। তুমি আমাদের জীবন গতি সকল চালাও, তাই আমরা চলি। তুমি আমাদের সমস্ত কার্যকর্ম করাও, তাই তোমার শক্তিতে আমরা সমস্ত কিছু করি। তাই প্রভু তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি তোমার প্রেম, দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ, ভালোবাসার জন্য প্রভু গো। তাই তোমার চরণতলে তোমার সমস্ত সন্তানদেরকে রাখি। তুমি তাদের মুখ দিয়ে যা কিছু বাক্য বলিয়েছো, আরও তাদের মুখে সুন্দর সুন্দর বাক্য যোগান দাও। তাদের পবিত্র আত্মা দ্বারা তুমি চালিত করো, তারা যেন তোমার সেই বাক্য সকল নিয়ে পৃথিবীর প্রান্ত পর্যন্ত যেন সাক্ষ্যস্বরূপ হয়ে চলতে পারে প্রভু গো। তুমি তাদের মধ্যে দিয়ে গৌরবান্বিত মহিমান্বিত হবে, তাদের মধ্যে দিয়ে আশ্চর্য আশ্চর্য কার্য সাধন করবে প্রভু। আর তুমি তোমার সন্তানদের পৃথিবীর সমস্ত কোনায় কোনায় তোমার সুসমাচার বার্তাকে তোমার সন্তানদের মধ্যে দিয়ে ছড়িয়ে দেবে তুমি যিশু নামেতে পিতা গো। ও দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, তোমার কাছে এই মুহূর্তে বিনতিপূর্বক প্রার্থনা করি তোমার বিশ্বাসী বর্গ সন্তানদের জন্য, যারা তোমার প্রতি বিশ্বস্ত হয়ে আছে প্রভু, তাদের তুমি বাক্যের জ্ঞান দাও, সঠিক জীবনের পথে চলতে সাহায্য করো, তারা যেন তোমার আজ্ঞার শিক্ষা সকল সঠিক রূপে পালন করে কার্যকারী করে চলতে পারে প্রভু গো। তাদের দয়া কৃপা করুণা অনুগ্রহ করো, তাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ তুমি ক্ষমা করো, মার্জনা করো। জগতের সমস্ত চিন্তা ভাবনা থেকে দূর করে বার করে তুমি তোমার প্রেমে ধৈর্যে বিশ্বাসে কার্যকারিতায় তোমার সেই সমস্ত অনন্ত জীবনের পথে চলতে সাহায্য করো। তোমার বাক্যের জ্ঞান দাও, জ্ঞান বুদ্ধি চিত্ত প্রজ্ঞা দান করো, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার সন্তানদের মধ্যে সমস্ত ঝগড়া অশান্তি বিবাদ মন্দতা সমস্ত রাগ ঈর্ষা সমস্ত কিছু তুমি দূর করো যিশু নামেতে প্রভু গো। সেই সন্তানদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তাদের সমস্ত মন হৃদয় আত্মা আমি কিছুই জানি না প্রভু। তোমার সন্তানদের সমস্ত মন হৃদয় আত্মাগুলোকে পরিবর্তন করো, তোমার চরণতলে শেষ দিন পর্যন্ত বিশ্বস্ত হয়ে থাকতে সাহায্য করো। কারণ প্রভু দিন সন্নিকট, সময়কাল উপস্থিত, কখন তুমি এসে পড়বে আমরা কেউই জানি না। আমরা জেগে থাকি, প্রার্থনা করি যেন আমরা সেই শয়তান দিয়াবলে কবলিত না হয়ে যাই, আমরা যেন অন্ধকারে পড়ে যেন সেই নরকে না চলে যাই। প্রভু, আমাদেরকে তুমি জাগিয়ে রাখো আত্মাতে, প্রার্থনাতে, বাক্যে কার্যকারিতাতে, তোমার প্রেমে, ধৈর্যে, বিশ্বাসে। প্রভু গো, তোমার কাছে এই মুহূর্তে নত যেন হয়ে প্রার্থনা করি তোমার সেই বিশ্বাসী বর্গ সন্তানদের জন্য। আমাদের গ্রুপে যত বিশ্বাসী বর্গ সন্তানরা আছে সবাই যেন একত্র হয়ে তোমার গান, আরাধনা, স্তুতি, প্রার্থনায় নিবিষ্ট থাকে। তোমার এই গুগল মিটের সভাতে প্রার্থনাতে বসতে পারে, জয়েন্ট হতে পারে। তুমি তাদের আশীর্বাদ করো, তাদের সমস্ত ব্যস্ততা কাজগুলোকে তুমি সম্পূর্ণ করো। তাদের জীবনে, পরিবারে, তাদের যা কিছু পরিবার ফ্যামিলি জনের মধ্যে রোগ ব্যাধি মন্দতা আছে সমস্ত কিছু তুমি দূর করো প্রভু গো। সমস্ত শয়তান দিয়াবলের কার্যগুলোকে তুমি যিশু নামেতে দূর করো প্রভু গো। তাদের সমস্ত রোগ ব্যাধি মন্দতার আত্মাগুলো দূর করো প্রভু গো যিশু নামেতে। তুমি এই মুহূর্তে ব্লেসিং প্রদান করো, আশীর্বাদ করো যিশু নামেতে। ও প্রভু গো, তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর পিতা, তুমি কার্যকারী সন্তানদের তুমি কার্য করে থাকো প্রভু গো। তুমি তোমার সন্তানদের জীবনে মহিমা করে দেখাও প্রভু। এই মুহূর্তে তোমার পরিবারে কোনো সন্তানের যদি রোগ ব্যাধি পরিস্থিতি খারাপ কঠিন হয়ে থাকে, এই মুহূর্তে আমি যিশু নামেতে প্রার্থনা করি তাদের সমস্ত রোগ ব্যাধির আত্মাগুলোকে দূর করো যিশু নামেতে। সুস্থ সুন্দর করো তুমি যিশু নামেতে। সমস্ত রোগ ব্যাধি কঠিন খারাপ পরিস্থিতির সমস্যাগুলো তুমি দূর করো যিশু নামেতে। তোমার সন্তানদের এই মুহূর্তে আশীর্বাদ করো, ব্লেসিং করো প্রভু। এই মুহূর্তে তোমার কাছে প্রার্থনা করি তোমার সেই গ্রুপে থাকা বিশ্বাসী বর্গ সন্তানরা যারা প্রার্থনায় বসছে না, তাদের তোমার প্রতি প্রেম শিথিল হয়ে যাচ্ছে, বিশ্বাসে দুর্বল হয়ে যাচ্ছে, তারা নিজেদের নিজেদের প্রার্থনা সভা থেকে বেরিয়ে তারা নিজেদের সংসার জীবনে মেতে যাচ্ছে প্রভু গো। সমস্ত সেই সমস্ত সেই চাহিদা প্রয়োজনীয়তাগুলো তুমি দূর করে তোমার চাহিদা প্রয়োজনীয়তাগুলো বাড়াও প্রভু, আশীর্বাদ অনুগ্রহ করো। ও প্রভু গো, তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সমস্ত জগতের মানুষদের জন্য যারা রোগাগ্রস্ত, পীড়িত, অসুস্থতায় পড়ে আছে, যারা হসপিটালে পড়ে আছে প্রভুকে, তাদের সমস্ত সেই হসপিটাল থেকে ডিসচার্জ করিয়ে বাড়ি আনতে সাহায্য করো, তাদের সুস্থ সুন্দর করো, তাদের রিপোর্টগুলো তুমি নর্মাল করো যিশু নামেতে। তাদের যা কিছু রোগ ব্যাধি মন্দতায় তারা হসপিটাল, নার্সিংহোম, তারা সেই নানান রকম দেবদেবী মূর্তি, কবচ, তাবিজ, মাদুলি, ওঝা, তান্ত্রিকের কাছে চলে যাচ্ছে প্রভু গো, তাদের সেই সমস্ত মন্ত্রতা থেকে, সেই শয়তান দিয়াবল থেকে, মন্ত্রণা থেকে ফিরতে সাহায্য করো প্রভু। তুমি সত্য ঈশ্বর জীবন্ত পিতা, তোমার চরণতলে আসতে সাহায্য করো। তোমার নামে তোমার কাছে যে কেউ বিশ্বাস করে প্রার্থনা করে, তুমি তাদের প্রার্থনা শুনে থাকো, উত্তর দিয়ে থাকো। তাই প্রভু তোমার কাছে তোমার সন্তানদের জন্য প্রার্থনা করি, তুমি তাদের ফিরতে সাহায্য করো, তাদের শারীরিক, মানসিক, আত্মিক সমস্ত সেই কষ্ট, দুঃখ, সমস্যা, রোগ ব্যাধি, মন্দতা সমস্ত কিছু দূর করো যিশু নামেতে প্রভু গো। দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, সেই জগতের মানুষদের জন্য প্রার্থনা করি যারা তোমার বিশ্বাসী বর্গ সন্তানদের তাড়না করে, যাতনা দেয়, বাজে মন্দ কথা বলে এবং তাদের সমস্ত সেই বিশ্বাসী সন্তানদের নানান রকমভাবে সেই কষ্ট দেয়, সেই নানান রকমভাবে তাদের ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু তুমি তোমার সন্তানদের জীবনের সঠিক পথে চলতে সাহায্য করো। সেই সমস্ত সন্তানরা যারা তোমার সন্তানদের তাড়না দেয় তাদেরকে পাপের পথ থেকে ফিরতে সাহায্য করো, মনগুলো পরিবর্তন করাও, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো।
আমাদের যত বিশ্বাসী বর্গ সন্তানদের পরিবার ফ্যামিলি জনের মানুষজনেরা আছে, তারা তোমার প্রতি বিশ্বস্ত হতে পারেনি প্রভু গো, তাদেরকে তুমি বিশ্বাসী বানাও। আমাদের পরিবার ফ্যামিলি জনদেরকে তোমার হস্তে চরণতলে রাখি। বিশ্বাসী বর্গ সন্তানদের ফ্যামিলি জনদেরকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু গো। তাদের নাম জানো, বাড়ি জানো, তাদের সমস্ত মনে দুঃখ কষ্ট পাপ সকল তুমি জানো প্রভু। সমস্ত কিছু তুমি ক্ষমা করো, মার্জনা করো, তোমার প্রতি বিশ্বস্ত বানাও প্রভু গো। যেমন তুমি আমাদের বানিয়েছো তেমন তাদেরকেও বানাও। দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। হ্যাঁ প্রভু গো, তুমি আশীর্বাদ অনুগ্রহ দ্বারা তাদেরকে স্থির রাখো, ঠিক রাখো। জগতের সমগ্র মানুষদের জন্য প্রার্থনা করি, তাদের নাম বাড়ি জানি না, তুমি তাদের আশীর্বাদ অনুগ্রহ করো, তাদের মন হৃদয় আত্মাগুলোকে পরিবর্তন করিয়ে তোমার চরণতলে আনয়ন করো, আশীর্বাদ করো প্রভু গো। হ্যাঁ প্রভু, তোমার কাছে প্রার্থনা করি এই মুহূর্তে যত গাড়ি ঘোড়া, যত সমস্ত যানবাহন যাচ্ছে প্রভু গো, সমস্ত যানবাহনগুলোকে তুমি সুরক্ষিত প্রদান করো। কোনো রকম দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, কোনো রকম বিপদ যেন তাদের সমূহ সংকটে না আসে প্রভু, কোনো সন্তানের প্রাণ না হানি হয় প্রভু গো। সমস্ত ড্রাইভার চালককে, সমস্ত যাত্রীগুলোকে তুমি সুরক্ষিতভাবে যাতায়াত করতে তুমি সাহায্য করো, তাদের সুরক্ষিতভাবে তুমি আশীর্বাদ অনুগ্রহ দ্বারা স্থির রাখো, ঠিক রাখো। কত মানুষের সমূহ বিপদ সংকট দ্বারা তাদের প্রাণ নাশ হয়ে যাচ্ছে প্রভু গো। এই কিছুক্ষণের মধ্যে একটা মানুষের জীবন চলে গেল প্রভু গো, কিছুক্ষণের মধ্যে একটা মানুষের জীবন সেই শেষ হয়ে যাচ্ছে প্রভু গো। এই হঠাৎ হঠাৎ মাত্র মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে, তারা বুঝতে পারছে না, জানতে পারছে না। শয়তান দিয়াবল সর্বদা সেই তোমার সন্তানদের পাশে ঘোরাঘুরি করছে, কখন তারা বিপদে ফেলবে, কখন তারা ফাঁদে ফেলবে, কখন তোমার সন্তানদের গ্রাস করবে প্রভু গো। তুমি সেই সমস্ত মানুষদের প্রাণহানি হতে দিও না, তুমি সর্বদা খেয়াল রাখো। তুমি মানুষদের জীবন এই পৃথিবীতে যতকাল মাত্র রেখেছো, সবাই যেন তোমায় জানে, বোঝে, বিশ্বাস করে, গ্রহণ করে, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলে, আর তোমার সেই একজাত পুত্রের উপরে যেন বিশ্বাস করে প্রভু গো। আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার চরণতলে রাখি আমাদের জীবনগতি ভার সকল, আমাদের পাপ ভুল অন্যায় অপরাধ সকল প্রভু, আমাদের মুখের কথা, আমাদের চোখের দৃষ্টি, আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তুমি সরল সুস্থ করো এবং তোমার ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও প্রভু। আমাদের যদি কোনো রকম পাপ ভুল অন্যায় অপরাধ এখনও পর্যন্ত হয়ে থাকে, থেকে থাকে, তুমি আরেকটি বার ক্ষমা করো, মার্জনা করো। তুমি আমাদের সমস্ত সঞ্চালনগুলোকে নাও, আমাদের জীবনগতি ভার নাও, পরিবার ফ্যামিলির জন্য ভার নাও, বিশ্বাসী বর্গের সন্তানদের ভার নাও। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, তুমি একমাত্র দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, জীবন্ত জাগ্রত পিতা প্রভু, তুমি রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ। এই সুন্দর দিন, সুন্দর সকাল আমাদেরকে দেখতে দিয়েছ। আর এই সুন্দর দিনের সকালে তোমার কাছে ধন্যবাদপূর্বক প্রার্থনা করি, আমাদের যে তুমি রাত্রিতে নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ, তুমি আমাদের সুখ সুন্দরভাবে সমস্ত কিছু চালনা করেছো প্রভু গো। তুমি আমাদের পরিবার ফ্যামিলি জনদেরকে ভালো রেখেছো, খ্রিস্ট বিশ্বাসী বর্গ সন্তানদের ভালো রেখেছো এবং জগতের মাঝে থাকা সমস্ত মানুষদেরকে রাত্রিতে নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ। কত মানুষ তারা রাত্রিতে ঘুমায়, রাত্রিতে নিদ্রা যায়, তারা ঘুম থেকে ওঠে না, কিন্তু তুমি আমাদেরকে ঘুম থেকে উঠিয়েছো, জীবিতদের মাঝে এখনও পর্যন্ত জীবিত রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভুকে তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি তোমার অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য যা তুমি আমাদেরকে দিয়েছো। পিতাগো, এই সুন্দর সকালে দিনে তোমার কাছে আমরা যে সমস্ত প্রার্থনা যাচনা সকল করছি, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। পবিত্র মঙ্গলময় প্রভু পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু গো। এই যে সমস্ত ঝড় বৃষ্টি তুফানের কারণে কত মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, কত মানুষের ঘর বাড়ি নেই, তারা সেই ছাউনিতে থাকে, তাদের সেই বাসস্থান নেই, তারা সেই অন্যের বাড়িতে থাকে, তাদের সেই ঝড় বৃষ্টিতে তাদের কত ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের কত সমস্যা হচ্ছে, তাদের ছোট্ট ছোট্ট বাচ্চা বেবি সন্তানরা সমস্যায় পড়ছে, তারা সেই ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, ঘুমাতে পারছে না, তাদের এই ঠান্ডাতে বর্ষাতে তাদের কত জীবনযাপন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। প্রভু গো, তুমি সেই সমস্ত সন্তানদেরকে সুরক্ষিতভাবে রাখতে সাহায্য করো, তাদের সমস্ত কষ্ট দুঃখকে তুমি দূর করো যীশু নামেতে। পিতাগো, আমরা সুন্দর ঘরে বাসস্থানে থাকি, আমাদের কোনো কষ্ট হচ্ছে না, সুন্দরভাবে নিদ্রা যাচ্ছি, ঘুম থেকে উঠছি, কোনো কিছু আমাদের অসুবিধা বোধ হচ্ছে না। কিন্তু সেই জগতের মাঝে এখনও কত মানুষজন পড়ে আছে, তাদের ঘর নেই, বাড়ি বাসস্থান নেই, তারা কত দুঃখে কষ্টে জীবনযাপন করছে। এই বৃষ্টিতে তাদের কত কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, তাদের ঘর বাড়িতে জল বর্ষাতে ভরে গেছে প্রভু গো, তারা ঠিকমতো খেতে পারছে না, ঘুমাতে পারছে না, নানান রকমের পোকামাকড়ের উপদ্রব হচ্ছে এবং সেই কত রকমভাবে শয়তান দিয়াবলের কার্য দ্বারা তাদের প্রলোভনে পড়তে হচ্ছে প্রভু গো। সেই সমস্ত থেকে তাদেরকে ওঠাও, উদ্ধার করো প্রভু, তোমার কাছে বিনতি সহকারে প্রার্থনা করি প্রভু গো। সেই সমস্ত সন্তানরা যাদের এই বান এসছে, যে সমস্ত গ্রামে অঞ্চলে বানের কারণে তাদের ক্ষতি হয়েছে, তাদের চাষের ক্ষতি হয়েছে, সবজির ক্ষতি হয়েছে, তাদের নানান রকমের সেই ফসলগুলো ক্ষতি হয়েছে, তাদের প্রভু ঘর বাড়ি, সেই তাদের পুকুরে মাছ বিল সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কত মানুষের যানবাহন কাজকর্ম সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে প্রভু, সেগুলো থেকে উদ্ধার করো, রক্ষা করো। কত মানুষরা তো প্রভু গো এই নিম্নচাপের কারণে ঠিকমতো কাজে বেরোতে পারে না, ফাঁকায় ঘাটে যেতে পারছে না প্রভু, তাদের সেই পরিবার ফ্যামিলি জনেদের মুখে খাদ্য অন্ন তুলে দিতে পারছে না, কত সমস্যা হচ্ছে প্রভু। সমস্ত কিছু থেকে তুমি ওঠাও, আশীর্বাদ করো, রক্ষা করো প্রভু গো। তোমার কাছে বিনতি সহকারে প্রার্থনা করি। সেই সমস্ত দেশে, আরও সেই ইন্ডিয়ার বাইরে কত দেশেতে আছে প্রভু, সেই বন্যা এসে সমস্ত জায়গার মানুষকে তছনছ করে দিয়েছে প্রভু গো। হ্যাঁ প্রভু, সেই সমস্ত জায়গাগুলোকে তুমি আশীর্বাদ যুক্ত করো। আমরা শুনছি কত অন্যান্য জায়গাতেই সব এই ঝড় তুফান বিপদের মধ্যে এই সমস্ত বান আসছে, সমস্ত সেই তুফানের মধ্যে দিয়ে সমস্ত বন্যার কারণে মানুষের কত সেই প্রাণ চলে যাচ্ছে, কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই সমস্ত থেকে তুমি উদ্ধার করো, রক্ষা করো প্রভুকে। আমরা তো দেখি বাইবেল অনুযায়ী জানি যে তুমি সেই সমস্ত দিনে যখন আসবে আর এই রকম দুর্যোগ, এই রকম প্রকৃতি খারাপ চলবে, এইরকমভাবে সমস্ত কিছু মানুষ বিপর্যয়ের মধ্যে দিয়ে যাবে, তাদের জীবন হাহাকার তছনছে পরিণত হবে, শয়তান দিয়াবলের প্রভাবশালী কার্য সকল বাড়বে। আমরা তখন বুঝতে পারবো যে হ্যাঁ তুমি আসতে চলেছ। এখন আমরা বুঝতে পারছি যে হ্যাঁ তুমি আসতে চলেছ, অলরেডি তুমি দ্বারে দাঁড়িয়ে আছো। কারণ নানান রকমের এই যে প্রকৃতির দুর্যোগ খারাপের কারণে এবং নানান রকমের যে সমস্ত এই প্রাকৃতিক দুর্যোগের সমস্যাতে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, তোমার দিন সকল আগমন সৃষ্টির সমস্ত কিছু তোমার নিয়ন্ত্রণে, তুমি সমস্ত কিছু করতে পারো। তাই প্রভু তুমি সমস্ত কিছুকে রক্ষা করো, আশীর্বাদ অনুগ্রহ করো। সেই গরিব অনাথ বিধবা সন্তানদেরকে রক্ষা করো, যাদের ঘর বাড়ি বাসস্থান নেই, যারা ঠিক মতো খেতে পড়তে পারছে না, তাদের সুরক্ষিত জায়গায় পৌঁছাতে সাহায্য করো। পৃথিবীর সমস্ত সৃষ্টি মানুষকে তুমি সুরক্ষিত প্রদান করো। তোমার খ্রিস্ট বিশ্বাসী বর্গ সন্তানদের আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব তোমারই হোক পিতা প্রভু যীশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরবকারী পিতা। তুমি এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছি প্রভু, তার জন্য ধন্যবাদ করি পিতা গো। তোমার হস্তে চরণতলে দিয়ে আমাদের জীবনগতি ভার, আমাদের সুন্দর মুহূর্ত সকল তুমি আমাদেরকে ভালোবাসায়, পবিত্রতায়, ধার্মিকতায় গড়ে নাও প্রভু। ও দয়ালু পিতা প্রভু গো, তুমি রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো, এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছি পিতা, তার জন্য ধন্যবাদ করি। পরিবার ফ্যামিলি জনদেরকে সুখ সুন্দর সময়কে তুমি দিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার বিশ্বাসী বর্গ সন্তানদেরকে তুমি বাঁচিয়ে রেখেছো, ভালো সুস্থ সুন্দর রেখেছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহতে তাদেরকে চলতে বলতে কার্যকারী করতে তুমি সাহায্য করো। সকলকে জীবনে মহিমা কার্য সাধন করো। যারা তোমার কাছে তোমার নামে প্রার্থনা যাচনা করে তাদের আপন আপন প্রার্থনা যাচনা দেখো, শোনো, উত্তর দাও প্রভু গো। আজকের এই দিনের ভার প্রভু তোমার হস্তে দিই, তুমি আমাদের জীবনগতি ভার নাও প্রভু। সারাদিনের সমস্ত দুর্ঘটনা, বিপদ, অ্যাক্সিডেন্ট, বাধা বিপত্তি, সমস্যা, শয়তান দিয়াবলের কার্য থেকে রক্ষা করো। তুমি আমাদেরকে সর্বদা খেয়াল রাখো, আমরা যেন তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলতে পারি, সেই পথ সকল তুমি আমাদের সরল করাও, যেন কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা আমাদের প্রলোভনে না ফেলে, কোনো মতে যেন শয়তান মন্দতা দিয়াবল আমাদের কোনো কার্য না করে প্রভু। তুমি সেই জীবন্ত কার্য সাধনকারী ঈশ্বর পিতা, তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর পিতা, তোমার অনুগ্রহতে আমাদেরকে চলতে বলতে কার্যকারী করতে সাহায্য করো, যেন তোমার আজ্ঞার শিক্ষা সকল সঠিক রূপে পালন করে কার্যকারী করে চলতে পারি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। তুমি আমাদেরকে প্রেম করে ভালোবেসে তোমার চরণতলে আনয়ন করিয়েছে প্রভু। তোমার এই প্রেম যেন আমরা কোনো মতে বিফলে না যেতে দিই, তোমার প্রেমকে যেন সর্বদা আমাদের জীবনে দেখাতে পারি, কার্যকরী করতে পারি। তোমার এই প্রেম সর্বদা আমাদের জীবনে সেই প্রদীপ হয়ে জ্বলুক প্রভু। তোমার বাক্য সকল আমাদের জীবনে সর্বদা পথ প্রদর্শক হয়ে চলুক প্রভু গো। তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করি পিতা। যত সন্তানরা সেই অন্ধকারে পাপের জগতে পড়ে আছে, যারা এখনো পর্যন্ত তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, বাজে মন্দ কথা বলে, অন্ধকারে ব্যভিচার করে, পাপ করে, নরহত্যা করে, মানুষকে হত্যা করে, নানান রকম ভাবে প্রভু গো, সেই সন্তানরা যে অন্ধকারে পাপের জগতে পড়ে আছে তাদেরকে তুমি ওঠাও, তাদেরকে তুমি বিশ্বাসী বানাও, তারা যেন তোমায় জানে, বোঝে, বিশ্বাস করে, গ্রহণ করে। যে সমস্ত সংসার পরিবারেতে ঝগড়া, অশান্তি, বিবাদ, মন্দতা, শয়তান দিয়ে বল বাসা বেঁধে আছে, ব্যভিচার পাপ সকল বাসা বেঁধে আছে, সমস্ত কিছু তুমি দূর করো যীশু নামেতে। তাদের পরিবারের শান্তি প্রদান করো, তাদের পরিবারে তোমার অনুগ্রহ দান করো, দয়া কৃপা করুণা করো, যেন তোমার সন্তানরা তোমার কাছে তোমার নামে প্রত্যেকদিন প্রার্থনা যাচনা করে, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলে প্রভু। এই মুহূর্তে যত বিশ্বাসী বর্গ সন্তানটা এই ভিডিও প্রার্থনা দেখছে, পরবর্তীতে দেখবে প্রভু, তাদের তাদের পরিবারের সকলকে তুমি আশীর্বাদ করো, তাদের আপন আপন প্রার্থনা উত্তরকে দাও। তুমি দয়া কৃপা করুন অনুগ্রহ করো। পিতা, সারাদিনের ভারকে তোমার হস্তে চরণতলে দিই, তুমি আমাদের সারা জীবনে ভার নিয়েছো, আশীর্বাদ অনুগ্রহ করো। তথাপি আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। আজকের দিনের ভার প্রভু তোমার হস্তে চরণতলে দিলাম, তুমি দয়া কৃপা করুণাতে স্থির রাখো। তথাপি আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ হোক। এই প্রার্থনা চাই যীশু খ্রিস্ট তোমার নামে, আমেন।